নমস্কার এবং আদাব প্রিয় দর্শক, RondhanE Priya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করব মাগুর মাছের ভুনা। এটি একটি সুস্বাদু এবং মজাদার রেসিপি হতে চলেছে। মাগুর মাছে কিন্তু কাটা দেয়, এজন্য আমি কাটবো না। মা মাছগুলো কেটে দিবে, ততক্ষণে আমি পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নেব। পেঁয়াজ রসুন ছাড়ানো হয়ে গেছে, এখন মশলাগুলো শিল নোড়ায় বেটে নেব। জিরে, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, টমেটো। মশলা বাটা হয়ে গেছে, এখন উনুনে জাল ধরিয়ে মাছগুলো ভেজে নেব এবং রান্না শুরু করব। তেল। মাছগুলোই প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। গরম তেলে সামান্য লবণ দেব, এতে করে মাছ ভাজার সময় মাছগুলো ফাটবে না। বেটে রাখা মশলাটা এবার দিয়ে দেব। কুচানো টমেটো দেব, লবণ, হলুদ। মশলাটা যত সুন্দরভাবে কষানো হয় রান্নার স্বাদটা তত ভালো হয়। এই রান্নাটা কিন্তু খুব সহজ, অল্প সময়ে হয়ে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। জীবন মরণ মাঝে এসো গো বধূর সাজে।
যে মোর জীবন মরণ মাঝে, এসো গো বধূর সাজে, সেই তো আমারই সাধনা, চাই না তো কিছু আর, তুমি যে আমার। মাছের ভুনাটাকে আরো সুস্বাদু করার জন্য গরম মশলা বেটে দেব। গরম মশলা, গরম মশলা। মাগুর মাছের ভুনা রান্না শেষ, এবার নামিয়ে নেব। এখন আপনাদের খেয়ে জানাবো কেমন হয়েছে। মাগুর মাছের রেসিপিটি অনেক সুন্দর হয়েছে, স্বাদটাও অনেক চমকপ্রদ হয়েছে। আপনারা ভিডিওটি দেখে অবশ্যই রেসিপিটা খুব সহজেই তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি পছন্দ হয় ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধটা বুকে নিয়ে জীবনটা সর্বদা উপভোগ করবেন। ধন্যবাদ। এখন আসি, টাটা।